আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের সকলের, কেমন আছেন আপনারা সকলে? আশা করতেছি অনেক ভালো আছেন। গাইস আজকের এই ভিডিও দেখে বাস্তব জীবনের কোনো মিল পাবেন না ঠিকই, তবে বিনোদন ঠিকই পাবেন।
अभी मजा आएगा ना भिड़ो।
সো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের একটা ইন্টারেস্টিং খবর দিতে যাচ্ছি। তো আমরা নিজেরা একটা ফেস দিয়ে ভিডিও করার জন্য চ্যানেল খুলছি, তো সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবা। স্ক্রিনের উপরে চ্যানেলের নাম এবং প্রোফাইল সহ দেওয়া আছে, দয়া করে একটু সাপোর্ট করবা আমাদের। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো উপভোগ করবেন।
তো এই যে প্লেন দেখতে পারতেছেন, এর নাকি বাচ্চা হইছে।
মানে কি বলবো, যাই হোক।
এখন প্লেনের বাপ খোঁজার চেষ্টা করতেছে, এর কোলে উঠে পড়ে। আকাশ দিয়ে একটা এয়ারশিপ যাইতেছিল, এয়ারশিপ থেকে তো তরমুজ বের হয়ে গেছে। এই বাচ্চা যখন প্লেনটা ইটালির উপর দিয়ে উড়ে নিয়ে যাইতেছিল,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
প্লেন যখন মূর্তির উপর দিয়ে যায়, এই মূর্তিকেও তো পুরো টাক বানায় দিছে। আর এখানে আইফেল টাওয়ার দাঁড়িয়ে আছে। আরে এই জন্যই বলে প্রাণের ভয় সবারই আছে, ভয়টাই পাই ফাঁক করে দিছে। এখন স্ট্যাচু অফ লিবার্টির সাইড দিয়ে যায়, লাইক করে।